নবী রহমাতুল্লিল আলামিন, আমি চাইবো এটা সবাই মনের কান দিয়ে একটু শুনবেন এবং নিজের জীবনের সাথে পালন করার আমরা সবাই চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিন একদিন খুশি মনে আম্মাজান আয়েশার হুজরায় প্রবেশ করেছেন। আর একটু জোরে বলতে হবে। শেষ ভালো যার সব ভালো তার বলছি না, একটু মন খুলে বলেন সুবহান। তো নবীজির চেহারা মোবারক তো এমনিই বেমিসাল। লাম ইয়াতি নাজিরুকা ফি নাজারিন মিসলে তু না শুদ পয়দা জানা। যে চেহারা মোবারকটা এত সুন্দর ছিল, সবাই সুন্দরের উপমা দিতে যেই চাঁদের দিকে তাকায়, সে চাঁদ মুগ্ধ নয়নে যার চেহারার দিকে তাকায় থাকতো, তিনি আমাদের নবী রহমতুল্লিল। যার চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের রাতে বের হলে কেউ আর চাঁদের দিকে তাকাইতো না, আল্লাহর প্রেরিত কাদ জাআকুম মিনাল্লাহি নূরওয়ালা চাঁদের দিকে তাকাই থাকতো। যার চেহারাটা এত সুন্দর ছিল, মিস্টার আবু জাহেলের মতো বড় বাটপারও কখনো নবীর চোখে চোখ রেখে কথা বলে নাই, কারণ চেহারা মোবারকটাই ছিল এমন, যেই দেখতো পাথর হৃদয়ও গলে যেত, এত সুন্দর ছিল। সেই নবী রহমতুল্লিল আলামিন খুশি মনে আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে ঢুকলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, যা জিজ্ঞেস, যেটাই জিজ্ঞেস করবা, আমি নবী সেটাই বলে দিব। যা জিজ্ঞেস করার করো। এত বড় সুযোগ হাতছাড়া করা কি ঠিক হবে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় সুযোগ কি না কি প্রশ্ন করে হাতছাড়া করে ফেলি, বলা তো যায় না। আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, আমি একটু পরামর্শ করে আসি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ করতে গেলেন, ওনার থেকে প্রশ্ন শিখে এসেছেন। তো প্রশ্ন যিনি শিখাই দিয়েছেন উনি বলছেন, এ আয়েশা, প্রশ্ন আমি তোমাকে শিখাই দিচ্ছি, ভালো কথা, নবী উত্তর যেটাই দিবে উম্মত সবাইকে জানাবা পরে, আগে আসে আমাকে বলবা, আর কাউকে বলতে পারবা না। যেহেতু প্রশ্ন আমি শিখাই দিছি, উত্তর আমাকে আগে বলতে হবে নবী কি বলছে। এবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবী রহমাতুল্লিল আলামিনের যখন হুজরায় আসলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে মেরাজ দান করেছেন। নবীর উম্মতের আওয়াজ আর একটু বড় হবে না? সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ। আল্লাহ তো আপনাকে মেরাজ দান করেছেন, দেখা দিয়েছেন, কথা বলেছেন। তো মেরাজের রজনীতে আপনার সাথে আল্লাহর যে কত হাজার হাজার কথা হইছে না, ওই হাজার হাজার কথার ভিতরে এমন একটা কথা আজকে আমি আয়েশাকে বলুন, যে কথাটা আজ পর্যন্ত আপনি আর কাউকে বলেন নাই।
নবীজি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্ন শুনে বলতেছেন, আয়েশা, তুমি আমার আবু বক্করের সাথে পরামর্শ করতে গেছো না? তো নবী বলেছেন, যা জিজ্ঞেস করার করো, আমি উত্তর দিব। তো নবীজি বললেন, আয়েশা শুনো, মেরাজের রজনীতে আল্লাহর সাথে আমার যতগুলা কথা হয়েছে, প্রত্যেকটা কথার মেইন বিষয় ছিল আমার উম্মতকে জাহান্নামী থেকে জান্নাতি বানানো। মেরাজের রজনীতে যত কথা হয়েছে, সবগুলার মূল বিষয় ছিল আমার উম্মতের উপর আল্লাহর রহমত বর্ধিত করা। মেরাজের রজনীতে যত কথা হয়েছে, সব বিষয়ের মূল বিষয় ছিল আমার গুনাহগার উম্মতের ইজ্জত রক্ষা করা। মেরাজের রজনীতে যত কথা হয়েছে আল্লাহর সাথে, সব কথার মূল বিষয় ছিল আমার উম্মত যেন শান্তিতে থাকে, আমার উম্মত যেন ইজ্জতে থাকে, আমার উম্মতের উপর যেন আল্লাহর রহমত সবসময় বেশি থাকে। তো সেই দিন আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন, ও নবী, আপনি মন ছোট করবেন না, আপনার কোনো উম্মত, আমি আল্লাহর কোনো বান্দা যদি দুনিয়াতে থাকা অবস্থায় কোনো ভাঙ্গা মনওয়ালার ভাঙ্গা মন যদি সুন্দরভাবে জোড়া লাগাই দিতে পারে, কোনো কান্না করা মানুষের মুখে যদি ন্যায়ভাবে হাসি ফুটাতে পারে, কোনো অশান্ত মনে, অশান্ত জীবনে, অশান্ত পরিবারে যদি শান্তি প্রতিষ্ঠা করাতে পারে, কাউকে যদি মাফ করে দিতে পারে আপনার কোনো উম্মত, আমার বান্দা, ওই বান্দার ওই কাজের উসিলায় আমি আল্লাহ হাশরের ময়দানে তার সব গুনাহ মাফ করে তাকে জান্নাতি ঘোষণা করে দেব। আল্লাহ এত দয়াবান। প্রত্যেকজন সামনে জন সবাইকে আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আর পরিচয়ের দরকার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। সুবহানাল্লাহ ন হঅর। আঁর বইনে দেইয়েরে খুশি অইবো না ন অইবো? বিশ্বাস গরন, অনে আমেরিকা লই গেলে এইল্লা খুশি অইতো ন। শুধু অনে দুইয়ান সেকেন্ড মাথাত আত বুলাই দন। মাইয়াফুয়া অক্কলে, বউ অক্কলে বেশি কিছু ন চায়। স্বামীর এক্কানা মায়া গইল্লে যথেষ্ট। আঁরা দিনভর আঁর বইন হাজ গইজ্জে দে ন, অনে শুধু যাইয়েরে এক্কানা গাম্মান মুছি দন না। এই শুধু গাম মুছি দন, ইবা আরো 100 বছর হাজ গরিত ফারিবো। আঁরা ন ফারি দে কিল্লা, সংসার ন টিকে দে কিল্লা হইত ফারো নি? ও দাদা, don't mind. গিয়া, আঁর দাদা বিয়ে গইজ্জন না? তুরু মাতো কা। আঁর দাদার লয় হতা হইতে, দাদা নাতি বউত হতা হইত ফারে। বিয়ে গইজ্জন না হন সালত? না, অনে হন সালত বিয়ে গইজ্জন? হন সালত? হ্যাঁ? যুদ্ধর আগে না পরে? বউত আগে অইয়ে ন? আঁর দাদা হন সালত? আচ্ছা, আসের দে। আঁর দাদা তারার নাতি আছে না? আঁরাও নাতি ন না? আঁরাও নাতি তো। অনে আঁর দাদা, আঁই অনর নাতি, ঠিক আছে না? ঠিক আছে। ইতারা সংসার গইজ্জে দে 40-50 বছর সংসার ন ভাঙ্গে। আর এহন 5-6 বছর অইলে হদ্দে ব্রেক আপ, ডিভোর্স লই যা। হনদিন ভাবি চাইয়ন না, ফেঁচ হুন্দি লাইগ্গি?
আগে ফানি আনন ফইত্তো দে 1 মাইল দূরত্তুন, সংসার ন ভাঙ্গে। আর এহন হল টিবিলেই ফানি ফরে, সংসার ভাঙ্গি যারগই। আগে দাইমা আনন ফইজ্জে দে চাইর গেরামে মিলি উগ্গো দাইমা। 3টা বাজে ভ্যান গাড়িত গরিয়েরে, ল্যাম্পু লই যাইয়েরে, অইবে। মেন্টাল উগ্গো আছিল দি। ইয়া কল দিলে ডাক্তার অ্যাম্বুলেন্স চলি, কিন্তু সংসার ভাঙ্গি যারগই। ব্যাপার কি? আঁরা যত আল্লাহর রহমতত্তুন দূরে যারগই। এবার হ, নিজর ঠেঙত আঁরা নিজে কি মারিদ্দি? এই তো চিটিঙ্গা হতা হইজ্জেন নি, ফাঁচজন আর গুন রোহিঙ্গা দে ন মাতের দে। আঁরা নিজর ঠেঙত নিজে কি মারিদ্দি? তো যে নিজর ঠেঙত নিজে কুড়েল মারে ইতে চালাক না গাধা? আঁরা বেগ্গুন গাধা, বাপ লই দি চালাক। আজিয়েত্তুন আল্লাহ আঁরার বেগ্গুনরে চালাক বনিবার তৌফিক দোক। আর এক্কানা জোরে হঅ না। আজিয়েত্তুন আল্লাহ আঁরার বেগ্গুনর অন্তরত্তুন শান্তিত থাইবার তৌফিক দোক। তো নামাজ কিল্লাই ফরিবে দে? আল্লাহরে। বউরে মায়া গরিবেন দে কিল্লাই? আল্লাহরে। স্বামীরে সম্মান কিল্লাই গরিবেন? আল্লাহরে। যারা আঁর বইন অক্কল আছন, আঁই ভাই হিসাবে আবদার গরি হইয়ুম দে, আজিয়েত্তুন এক্কান নিয়ম চালু গরন। অনে হইবেন দে, আঁর জামাই যেন হনে, আঁর জামাই দিন হইলে দিন, রাত হইলে রাত। আঁর জামাই ভুল হইলে ইয়ানও সঠিক। বউ হইবে দে আঁর জামাই যিয়ান হয় ইয়ান। সংসার শান্তি অই যাইবো। জামাইর হামল দি বউরে হইবো দে বুকুত আয়, বুকুত থাহ। বউ হইবো দে আঁর জামাইরে আঁই মাথাত রাইক্কি। এনে বউত জন আছে দে, মা অদ্দ বউ লইয়েরে ঝামেলাত ফইজ্জে দিলে বউত জন আছে না নাই? মার মিক্কে গেলে বউ গোস্সা অই যারগই, বউর মিক্কে গেলে মা গোস্সা অই যারগই, আঁই হুক্কে যাইতাম। হনে মিক্কে ইয়ানর সমাধান আছে না? কিন্তু ইসলামত আছে। সুবহানাল্লাহ। আবিয়া তাই সুবহানাল্লাহ হই ফেলি, বিয়া তো চিন্তা গরের দে। মারে চাইলে বউরে চঅন ন যার, বউরে চাইলে মারে চঅন ন যার, লাইগ্যে ঝামেলা। শেষ পর্যন্ত আঁর ভাইয়ে হদ্দে এক্কান হাজ গরছো না, হরাত এক্কান ল। আলাদা অই যাদ্দে বউত জন আছে না? লাভ কি? লাভ কি? নাতিও না দাদার হাছে যাই ন ফারে, দাদি অক্কল নাতি চাই ন ফারে, লাভ কি? আঁরা ইসলাম প্রথমে কি হইলাম? ইসলাম অইলদে জীবন সাজাই দেওয়ার ধর্ম। আঁরা ইসলাম লই ন জানি, নিজর ঠেঙ নিজে। বিয়ার অনারা এন্ডে বিয়ার আগে নাচ গান অ না? ফেগেস ফেগেস। বেশি লাভ গইজ্জন দে না অনর বইনর বিয়াত? অনে বেশি লাভ গইজ্জন দে না অনর ভাইয়র বিয়াত? কেন হতি গইজ্জন হইত ফারন না? এন হতি গইজ্জে দে যিয়ান দুশমনও ন গরে। এবার আঁই অনরে এক্কান প্রশ্ন গরি, সংসার টিকিবেল্লা জামাই বউর দরহার আছে না? ইতারা সুন্দরভাবে থাইবেল্লা আল্লাহর রহমতর দরহার আছে না? এবার বিয়ের দিন রাতিয়ে, গায়ে হলুদর দিন রাতিয়ে আল্লাহ এক তালি রহমত দিয়েরে বুঝিবেল্লা হদ্দে ফেরেস্তা উগ্গো ফাটাইয়ে, হদ্দে যা চাই ইতারা নতুন জীবন শুরু গরে, রহমত দিয়ে। এবার ইবে আইস্যি 12টার ফরে। আইয়েরে হতম আসমানত থিয়ে থিয়ে আর ন নামের। কিয়া? এন্ডে কি চলের দে?
ইন চলিলে তো ইতারা আইস্তো নু। এবারে ইবা 12টাত্তুন 1টা, 1:30টা, 2টা, 2:30টা, 3টা, 4টা থিয়াই থাইক্কে ফেরেস্তা ইবা। হতন থিয়াই থাইবো? ফজর ফইয্যন্ত। আর আঁরার এন্ডে চলে দে ডাইরেক্ট ফজর ফইয্যন্ত। ফাইলে মুয়াজ্জিন, অ মুয়াজ্জিন, 2 মিনিট ফরে দঅ না। হার বিয়াত মজা গরিদ্দি, ইবা আঁর বইনেরি, ইবা আঁর ভাইয়েরি, আঁই ইবারে যত ভালোবাসি, এতাল্লা মজা গরিদ্দি। ইয়া কি ভালা গইজ্জো না হারাপ গইজ্জো, নিজরে নিজে প্রশ্ন গরি চঅ গো। না, ন হইয়ো, ন হইয়ো, ন হইয়ো, ন হইয়ো। নিজরে নিজে প্রশ্ন গরিবে, আঁই কি আসলে আঁর ভাইয়র ভালা গইজ্জি না বইনর হারাপ গইজ্জি, এক্কান নিজরে নিজে প্রশ্ন গরিবে। ফজরর টাইম যেত্তে অইয়ে ফেরেস্তা রহমত ইন লই। ইয়া অনর আঁর ভুলর হারনে আঁর ভাই বইন অক্কলর রহমতত্তুন বঞ্চিত অই গিয়ে। ইয়া লাভ গইল্লাম দে না লস? হুজুরে যেত্তে ইন বুঝাই হইয়ে, ইসলামে হারাম। হুজুর অক্কলত্তুন আর হনো হাম নাই দেরি। আঁই হালিয়া গইজ্জি, হালিয়া আঁর বইনর বিয়ে, আজি হারাম ফতোয়া এক্কান দি ফেলি, হাম মানে অইল্লি। হারন আঁরা ইসলাম বুঝিবার চেষ্টা ন গরি। আজি এক্কান হতা মনে রাখবেন, ইসলামে যেন্ডে হইয়ে হাঁ, এন্ডে আঁরার কল্যাণ। ইয়ান মাথাত বওয়াই ফেলন, ইসলামে যেন্ডে হইয়ে গর, কল্যাণ, কল্যাণ, কল্যাণ। ইসলামে যেন্ডে হর ন গরিস, এন্ডে আঁরার ক্ষতি আছে দে মানা গইজ্জে দে। তৃষ্ণা লাগিলে কি হন ফরিবো? ইসলামে হদ্দে ফানি হা, কিন্তু জোরে হন না। তা আঁই তিয়াই হাইলে ইসলামর বাফর কি? ইসলামে হদ্দে আঁর কিচ্ছু ন, তোর হতি। ইয়া ডাক্তার অক্কলে ফরমান গইজ্জে, তিয়াই হাইলে হতি অর। আঁর হতি যদি আঁই ন বুঝি, আর হনে বুঝাইবো? তই জি, জি, ইন তো আরো বেশি। ভিআইপি দে, তাল্লাই এরি। তই যারগই। যাইয়েরে হদ্দে, আল্লাহ, তুঁই দয়া গরি ভিক্ষা দিয়ো, লইন্যে তো কেউ নাই। চঅ, হত্ত বড় হতা। তুঁই দয়া গরি ভিক্ষা দিয়ো, লইন্যে তো। আল্লাহ হদ্দে, আঁর বান্দা ন বুঝে দেরি। কিন্তু আঁই যিন দিন তার ন লই। তাল্লা ইন কেন গইত্তাম? হদ্দে এক্কান হাজ গরি, ইন জঙ্গলর মইধ্যে ঢালি দে। সুবহানাল্লাহ ন হর। এবেল বুইজ্জো না, জঙ্গলর মইধ্যে মানুষ নাই, জন নাই, কিন্তু গাছ কেনে বড় অর, ফল কেনে ধরের? ইন রহমত ইন হুইন, আঁরা ন লই দিন। এজন্য মাথার তো ভাই। আঁরার গিন আঁরা আঁরাই দি, তারফরে আঁরা হইদ্দি, আল্লাহ ন দিতে গেলে গই, ন দিতে গেলে গই, ন দিতে। আল্লাহ হদ্দে দি দি তো ন লস। এবার হ, আঁরা চালাক না গাধা? অবা যে আঁই গাধা, অনর গান অনে জানন, অনর গান আঁই হইন ন ফারি। আঁরা কি চালাক না গাধা? <laughs> ভাব লই দি। <laughs> লাভ গইজ্জি না লস? তো সামনে যারার বিয়া আছে, যে যারে ভালোবাসন আর বইনরে, ভাইয়রে, চাচারে ভালোবাসন, ইচ্ছা মতো গরিবেন। সমস্যা কি? অনে গইল্লে হুজুরর লস কি? এবার এক্কান অঙ্ক মিলাইবেন। বাংলাদেশত যেদিন বিয়া অয়, আদালতর মইধ্যে যেদিন কেস আছে, দুইয়ান কেস বেশি। এক্কান অইলদি জাগার মামলা, আর এক্কান অইলদি আমাদের আরো জোরে হঅ না।
এক্কান অইলদে জাগার মামলা, আর এক্কান অইলদে যদুন ডিভোর্সর ফাইল জমা আছে, বেগ্গুন লিস্টি গরি চ, এন্ডর ভুতর হউয়ো ইমামর ফাইল আছে চ চাই। হউয়ো মুয়াজ্জিনর ফাইল আছে চ চাই। কিন্তু 10 লাখ টিঁয়া হামা দিবার ফাইল আছে। ইয়ানেরই রহমত ইবে, যিয়ে ন গরে দে, ফাইয়্যে দে ইয়ানেরই। মানিলে মানো, ন মানিলে ন মানো, তোঁয়ার ব্যাপার। কিন্তু আঁই এক্কান হতা বুঝি, নিজে বাঁচিলে বাফর নাম। <laughs> আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দক। সামনে বিয়ে যিন আছে, ডাইরেক্ট হোঁর বাঁধি নামি নাচিবে দে। আর যার বিয়ে, আঁই ইতারারে হইয়ুম দে, যুদি আঁর ভাই বইন উনো যার বিয়ে, তোঁয়ার বিয়ের মধ্যে কেউ যুদি আল্লাহরে নারাজ গরে দে এইল্লা হাজ কেউ গরে, তুই লাডি উগ্গো লাই বাইরে অইয়েরে হইবে দে, তুই আঁর বন্ধু না দুশমন হ আগে। ইতে হইবো দে, আঁই তোর ভাই ন না, ভাই অইলে আঁর হতি কা গল্লি হই মাইর দিবে দে শুধু। হনে মারিবো দে, যার বিয়েতে। এসে ন মাতর তো। যার বিয়ে, তে মারিবো দে, বাইরের হনো হুজুরও যাইতো ন, এলাকার হনো মাইনষও যাইতো ন। যার বিয়ে ইতে হইবো দে কিয়া, তুই আঁর বন্ধুর উপরে দুশমন অই যাইতে খেয়াল ন গরি। তুই আঁরে রহমতত্তু বঞ্চিত কা গরর? ফারিবেন না? যদি ন ফারন না আর কি? আঁর আর কিচ্ছু যায় ন আইয়ে। হ্যাঁ, ন গইল্লে গোস্সা অগ্গো না। আঁই যদি দুই বেলা উয়াস তাহি, যুন নাইস্তো আইস্যি, উন তারা বাদ দিতো আইস্তো ন ভাই। ন মাতে কা? আঁই দুই বেলা উয়াস তাইলে উগ্গো ফোন দঅ ন ভাই। আঁরে এত ভালোবাসস, আঁরে এক বস্তা চইল দে। <laughs> আঁর ঘরত তো চইল নাই। কিন্তু আল্লাহ ইবে দেদ্দে ন না। তুই ইবেরে না খুশি গরিবে। আর ইবেরে খুশি গইত্তো যাই যদি কেউ গোস্সা অয়, গুনা বাজি। জান্নাত ইতে দিতো ন, জান্নাত আঁরে দিবো দে আল্লাহ। আর এদিন হতা হই দিবে কিন হার খুশির লাই? আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দঅ। আর সামনে বিয়ে তাইলে এক্কানা হোঁরর মধ্যে তেল টেল মাজিয়ে নাচ প্র্যাকটিস গইজ্জো। গুসুম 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 মাজিবে। ফাইলে আঁরারও দঅত দিও। আঁরারও দঅত দিও, আঁরাও দূরত্তুন বইয়েরে ফেসবুক লাইভ দিয়ুম মনে। আঁসার দে দেইক্কো নি? ব ব চলা দেন দে হদুন আছে না? ব ব উড়াই ফেলার দে। আঁর দি বদ্দা কেন গরর দে? হদ্দে ডাইরেক্ট চলাই দে 80। তো তুই চলর দে মাইনষে চাইবার লাই ন না? ও হ না। তুই আঁর বদ্দা চলর দে মাইনষে চাইবার লাই ন না? তো তুই যে স্পিডে গেইয়স, আঁই তো তোরে ন দেহিও, তো তুই চলাই লাভ কি? আঁই এই জিনিসটা ন বুঝিলাম। ব গরি যার গই, আঁই আখতারুজ্জামান ফ্লাইওভার দি আইর। এন ভাবে গিয়ে দে, বিশ্বাস গর, আঁই শুধু চোগর ফলক্কা ফালাই ন ফারি, শুধু ব এদ্দুর। 1 মিনিট বাদে যাইয়েরে দেহে দে সামনে এক্কানা হাইতে ফরি থাইক্কে, হাঁ দিবা হন রে। তা একজনে হদ্দে, হদ্দে ইবে এক্কান আগে গঁ গরি গিয়ে দিবে, দিলে হাই দিবে। তো তুঁই ইল্লা গরি চলাই লাভ কি? আঁই তো তোঁয়ার চেহারাও ন দেহি, তোঁয়ার বাইকর কালারও ন দেহি। তুই মাইনষরে দেহাইবাল্লাই চলাইতে লাইগ্গো দে না। আর কত টস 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 টস, ব ব।
ঠিক আছে না? বয়স যেত্তে আছে ন গরিবে কি? গরো না, কিন্তু গরিবে কি? আঁই ফাঁচ ওয়াক্ত নামাজত আজিয়ে 50 ওয়াক্ত নফল ফইজ্জুম দে। ইয়ান গরো না। আঁই সোমবার বিশুদবার রোজা রাইক্কুম দে কিয়া, শক্তি আছে দে। ইয়ান গরো না। ইবা না গরা। আঁই কি বুঝাইত ফাইল্লাম না? আঁরা বয়স কি সব সময় থাহে না? এহন জোয়ান দে এক্কানা যদি মজা টজা ন গরি, তইলে কি অন না? আঁরা ইয়ং জেনারেশনর ডিজিটাল যুগর ফোয়া ন না, এক্কানা এক্কানা গরম ফরে, এক্কানা এক্কানা হম ফরে, এক্কানা এক্কানা, এক্কানা এক্কানা। আল্লাহ হদ্দে এক্কানা ঠিক আছে, তুই এক্কানা এক্কানা জাহান্নামত যা। যা। আল্লাহ না, এক্কানা এক্কানা যাইতাম ন। কিয়া তুই এক্কানা এক্কানা গইজ্জস না, এক্কানা এক্কানা যাস না। ধর, এক্কানা এক্কানা অইনর শরবত হা। লইবে না এক্কানা এক্কানা? মাতন, এক্কানা এক্কানা লইবে না? আল্লাহ আঁরা বিশ্বাস গরন, এদিন হতা কিল্লাই হই হইত ফারন নি, শুধু শেষ এক্কান হতা হই। অনে চাইলেই ফারিবেন। ইনশাল্লাহ ইয়ান ন হর। এন ভাবে ইনশাল্লাহ হন যেন শরীরর রক্ত গরম অয়, আরো জোরে হন। আরো জোরে। অনে চাইলে ফারিবেন। অনে চাইলে শয়তানরে লাথি মারিত ফারিবেন। অনে চাইলে শয়তানরে ল্যাং মারিত ফারিবেন। অনে চাইলে প্রশান্তির নিঃশ্বাস লইত ফারিবেন। কেয়া? অনর উয়ারে আল্লাহ আছে, শয়তানর উয়ারে আল্লাহ নাই। বুঝছন? এনে বউতজন আছে, ফজরর মধ্যে বেল দিলে উডিত ন ফারে। কিন্তু আবার হদুন আছে ফজর আজান দিবার আগে চোখ খুলি যাগই। কিয়া? আল্লাহ উগ্গা রহমতর এলান। হালিয়েত্তুন ইনশাআল্লাহ আঁরা ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিবার চেষ্টা গইজ্জুম না? তো ফাঁচ ওয়াক্ত লাগতো ন। যারা শুক্রবার আর ফরন ইতারারে হইদ্দি। ফাঁচ ওয়াক্ত ফরি ন ফাইল্লে সমস্যা নাই, চাইর ওয়াক্ত ফরন। চাইর ওয়াক্ত ন ফাইল্লে তিন ওয়াক্ত ফরন। তিন ওয়াক্ত ন ফাইল্লে দুই ওয়াক্ত, দুই ওয়াক্ত ন ফাইল্লে এক ওয়াক্ত অইলে শুরু গরন। ইনশাআল্লাহ ন হর। আঁই ফাঁচ ওয়াক্ত ন তোয়াইত্তো অনত্তুন, এক ওয়াক্ত তোয়াইদ্দে, এক ওয়াক্ত। এই ফাঁচ ওয়াক্তর মধ্যে সবচাইতে হষ্ট হম এবং রাহাত হম হন ওয়াক্ত? আসর ইবার মধ্যে ঘুমর টেনশন, লেফত্তুন বাইর অইবার টেনশন, আসরগান ফরন তইলে। আত তুলতাম ন হইর আঁই। অনে আত তুলিলে বইজ্জনে বুঝিবো, অনে নমাজ ন ফরন জানা অই যাইবো, দরহার নাই, যিবা জানন ইবা জানিলর। আসর দিয়েরে শুরু গরন। এক্কান সপ্তাহ। যাই অন্তত এক সপ্তাহ আসরর নামাজ ফইজ্জুম। হারন আঁর ইমানে হদ্দে যে এক ওয়াক্তর নামাজর প্রেমত ফরি যাইবো, ইতে আল্লাহ দিলে দুই ওয়াক্তত যাইবো। আর দুই ওয়াক্ত যেত্তে ফরি ফেলিবি তো হদ্দে তিন ওয়াক্ত চাইর ওয়াক্ত হনো ব্যাপার না। চাইর ওয়াক্ত যেত্তে একবার ফরি ফেলিবি, হদ্দে ঠিক আছে, ফজর গো চাইনি উঠিত পারি না। আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দোক। আঁর ভাই উগ্গা আজানর এক্কান অনুরোধ গইজ্জি, এক কলি আজান দিম, এরফরে আঁরা কিয়ামত যাইম, অনারা এক্কানা হষ্ট গরি, ওই যিবে কাতার অই আর কি, অনারা কাতার অই যাইবেন, আঁর ভাই এক কলি যেন অনারার ফাঁকে ফাঁকে তবরুক দিত ফারে, গা কেউ যে গত যেন ঠেং ন লাগে। আল্লাহ।